মানে উনি তো একটা লেজেন্ড। সো আমি আসলে খুবই ব্লেসড যে আমি তার সাথে কাজ করতে পারি। আর আমার মনে হয় যে দর্শকরা আমাকে বলেও বেসিক্যালি যে তিশা আপুর পর আসলে মোশাররফ করিমকে আমার সাথে ভালো লাগে অ্যাজ এ জুটি। সেইটা আসলে আমার কাছে অনেক বড় একটা পাওয়া। মোশাররফ ভাই এক কথায় জিনিয়াস। উনি আমার অ্যাক্টিং ক্যারিয়ারে, মানে আমার অ্যাক্টিং যে এখন মোটামুটি মানুষ ভালোবাসে বা আমি ডিফারেন্ট ক্যারেক্টারগুলোতে উতরা যাচ্ছি, মোশাররফ করিম তার উপরে অনেকটা, মোশাররফ করিমের জন্যই বেসিক্যালি। উনি আমার সাথে অ্যাক্টিং করার সময় এভরিথিং ভাইয়া দেখে, আমার ডায়লগ কিভাবে আমি ডেলিভারি দিব, এভরিথিং। সো আমার অ্যাক্টিং ভালো হওয়ার পিছনে মোশাররফ ভাইয়ের অবদান অনেক। হ্যাঁ, আমাদের অনেক একসাথে অনেকদিন কাজে দেখা যাচ্ছে না, বাট ইনশাল্লাহ আমরা সামনে কাজ ক্রিকেটটা যদি সরে যায় তা সংস্কার আসলে এই যে এটাই প্রথম কথা যে আসলে আমার মনে হয় যে অনেক অনেক জায়গায় যে সিন্ডিকেটগুলো আছে এগুলো আসলে বন্ধ হওয়া উচিত। বন্ধ হওয়ার পর আমার মনে হয় যে যদি আমি গল্পের দিক দিয়ে বলি বা অন্য কোনো দিক দিয়ে বলি, আমার মনে হয় এগুলো অনেকটা ডেভেলপ হয়েছে। একটা সময় আমরা দেখতাম যে শুধু